এই মেয়েটা ভয়ানক এক ডাইনি প্রতি সে শিকার করতে বের হয় কখনো আস্ত খাসি আবার কখনো ছোটখাটো পাখি এদের রক্ত খেয়ে সে নিজের পিপাসা মেটায় কিন্তু কেমন হবে যদি কখনো তার মানুষের রক্ত খাওয়ার বাসনা জেগে ওঠে হ্যাঁ এমনই একটা গল্প বলতে চলেছি আজ মেয়েটা নিজেও জানে না কখন সে মানুষ থেকে এক নর পরিণত হয়েছিল আর যেই গল্পটা আপনাদের বলছি সেটা দু চব্বিশ সালে হিন্দি ভাষায় মুক্তিপ্রাপ্ত একটা ভারতীয় সিনেমা যার নাম সিস্টার মিডনাইট আমি বুঝতে পারছি না গল্পটাকে কোন জনরায় রাখা যায় কিন্তু এক কথায় বলতে গেলে খুবই অদ্ভুত একটা সিনেমা তাই চলুন নতুন কিছুর স্বাদ নেই আর শুরু করা যাক আজকের গুঞ্জন গল্পের শুরুতেই আমরা এক নব দম্পতিকে দেখতে পাই তার মধ্যে ছেলেটার নাম হলো গোপাল আর আমাদের প্রধান চরিত্র অর্থাৎ এই মেয়েটার নাম হলো উমা দুজনেই তাদের গ্রামে ছোট থেকে বড় হয়েছে আর এক কথায় বলা যায় দুজনকে তাদের অমতেই বিয়ে করানো হয়েছে যেখানে তারা কেউই জন্য প্রস্তুত ছিল না রাতের প্রায় চার ঘন্টা ট্রেন জার্নির পর তারা নিজেদের ছোট্ট ঘরে এসে পৌঁছায় বিয়ের আগে গোপাল এখানে একাই থাকতো আর শহরে এক এক সময় এক এক রকমের কাজ করত কিন্তু আজকে সে একা নয় তবে দুজনের আচার ব্যবহারে খুবই অদ্ভুত বিষয় লক্ষ্য করা যায় গোপাল অথবা উমা কেউই কারো সাথে একটা কথা পর্যন্ত বলছে না চুপচাপ এভাবেই বসে আছে তাই এক সময় উমা সেখান থেকে উঠে গিয়ে নিজের জামা কাপড় চেঞ্জ করতে ধরে আর এই দেখে গোপাল সেই রুম থেকে বের হয়ে যায় যে বিষয়টা উমার অদ্ভুত লাগে কারণ তাদের সদ্য বিয়ে হয়েছে এই বিষয়গুলো স্বাভাবিক কাতারেই পড়ে কিন্তু গোপাল কেমন যেন উমার থেকে নিজের দূরত্ব বজায় রাখার চেষ্টা করছে আর এই বিষয়টাই উমার পছন্দ হয় না কিন্তু দেখতে থাকুন লাস্টে এই বিষয়টা সম্পর্কেও জানতে পারবেন তার কিছু সময় পর উমা যখন তার ড্রেস চেঞ্জ করে বিছানায় শুয়েছিল তখন গোপাল বাইরে থেকে এসে তাকে বিছানা থেকে উঠতে বলে জানায় সেও নাকি ড্রেস চেঞ্জ করবে উমা যেন বাইরে অপেক্ষা করে আর এবার এই বিষয়টা আরো অদ্ভুত হয়ে গেল এমন কি রাতের বেলা তারা যখন ঘুমোতে যায় তখনও গোপাল উমার থেকে তার মুখ ঘুরিয়ে রাখে আর এবার এই বিষয়টা উমার আরো বেশি খারাপ লাগে বিরক্ত হয়ে হয়ে ঘর থেকে বের যায় আর তার বাসার বাইরে করে জিনিসগুলো সে দেখতে শুরু করে আর কেমন যেন একদম শুরু থেকেই একাকিত্ব জিনিসটা উমার একটু বেশি পছন্দ তারপর সকাল হয়ে যায় রাতে উমা সময় মতো আবারও ঘরে এসে ঘুমিয়ে পড়েছিল কিন্তু সকাল হলে সে তার পাশে গোপালকে কোথাও খুঁজে পায় না তাই সে গোপাল কুমালকে তার ঘরের দরজাটা খুলে বাইরে তাকায় আর যা দেখতে পায় সেটা তাকে অবাক করে কারণ গত রাতে সে বাইরে বের হয়েছিল এখানে কোনো মানুষজন ছিল না কিন্তু সকাল হতে না হতেই তার দুয়ারের সামনে মানুষের ভিড় ভাড়টা হই হুল্লোর লেগেই গিয়েছে আসলে দুজনেই গ্রামের খুবই গরিব পরিবার থেকে এসেছে কোনো রকমে গোপাল শহরের টুকটাক কাজ করে নিজের পেট চালায় আর বাড়িতে তার বাবা মাকে টাকা দেয় শহরের এই ছোট্ট একটা ঘরেই তার ঠাই আর এই বিষয়গুলো হঠাৎ উমার কেমন যেন লাগতে শুরু করে কোনো কিছুই সে মেনে নিতে পারছে না সে আবারও দরজা লাগিয়ে তার খাটের উপর গিয়ে গোপাল জন্য অপেক্ষা করতে শুরু করে কারণ গতকাল রাতে এত বড় একটা জার্নি করে আসার পরেও এখনো পর্যন্ত সে কিছু খেতে পারেনি এমনকি ঘুম থেকে উঠেও সে গোপালকে কোথাও খুঁজে পেল না এভাবে অনেকটা সময় পার হলে এবার খিদার চালায় উমা তার ঘর থেকে বাইরে বের হয় দেখতে পায় আশেপাশে তার মতোই অনেক ঘর রয়েছে তাদের ঘরটা রাস্তার একদম সাথে তাই সকালে এত মানুষজন সে দেখতে পেয়েছিল তার পাশের ঘরে শীতলা নামের এক মহিলা থাকে সেই মহিলা উমাকে টুকটাক কথা জিজ্ঞাসা করে কিন্তু উমা তার সাথে কোনো কথা না বলেই আবারও ভেতরে চলে যায় আর এই রকম ভাবে সে বিছানোর উপর বসে থাকে রাত হলে উমা ঘরে ভেতর থেকে গোপালের আশার আওয়াজ শুনতে পায় তাই সে বিরক্ত হয়ে দরজা খুলতেই যায় তবে দেখতে পায় গোপাল স্বাভাবিক অবস্থায় নেই একদম খেয়ে মাতাল হয়ে ফিরেছে। আর গোপালকে উমা কিছু যাবে তার ওখানে করে আর বাইরে গিয়ে খাবার খুঁজতে থাকে সেই রাতটা এভাবেই সে পার করে যায় সকাল হলে যখন গোপালের ঘুম ভাঙে তখন সে তার সামনে উমাকে দেখতে পায় উমা খুবই বিরক্ত এমনকি গোপালের উপর একদম চোটে আছে গোপালকে সে তুমি না বলে ডিরেক্ট তুই তাকারি বলে কথা বলতে থাকে তোর মাথায় কি কিছুই ছিল নতুন বিয়ে করেছিস তোর ঘরের বউ তুই কোথায় গিয়েছিলি তোর কোন খবর নেই চব্বিশ ঘন্টা ধরে কিছু খেতে পাইনি আমি সেটা না আর তার এই সকল কথায় গোপাল কেমন যেন ভয় পেতে শুরু করে বলে তার বন্ধুদের সাথে দেখা এই দিয়েছিল আর এখন যাই হোক আজকে তার কাজে যেতে হবে তাই কাজে যাওয়ার সময় উমা গোপালের কাছে কিছু টাকা চেয়ে নেয় তাই গোপাল তাকে অল্প কিছু টাকা দিয়ে তার কাজে চলে যায় এখন উমা কিছুই বুঝতে পারছিল না যে এই টাকা দিয়ে সে কি করবে কতক্ষণ সে ঘরের ভিতরে বসে থাকে আবার কতক্ষণ সে ঘরের বাইরে বসে থাকে এক সময় চিন্তা ভাবনা করে সে বাজার থেকে কিছু সবজি কিনে আনে কিন্তু এই সবজিগুলোর কি করতে হবে সেটাও সে জানে না তাই সে তার প্রতিবেশী শীতলার কাছে যায় যেখানে সে উমাকে সবজি কাটার জন্য একটা কষাইদের চাবাটি হাতে দেয় তারপর রাত হলে গোপাল তার বাসায় ফিরে আসে দেখতে পায় উমা সারাদিনে কিছুই করেনি এখনো সে আটা গোলানোর পর হাতে নিয়ে বসে সে ভাবছে এটা কি করা যায় বড়ই অদ্ভুত একটা মেয়ে তাই না দেখতে থাকুন কারণটা আস্তে ধীরে জানতেই পারবেন সারাদিন কিছু না খাওয়ার কারণে এক সময় উমা সেখানেই অজ্ঞান হয়ে পরে তারপর গোপাল বাইরে থেকে খাবার নিয়ে আসে যার কারণে আজকে রাতের খাবারের ব্যবস্থা হয়ে যায় তবে সকল ঘটনায় উমার এক্সপেকটেশনটা পূরণ হচ্ছিল না বিয়ের পর একটা মেয়ে তার হাজবেন্ডের কাছে যে অনুভূতিটা সেটাই গোপাল তাকে দিচ্ছে না তাই রাতের বেলা উমা তার জামা কাপড় সব খুলে রেখে বিছানায় গোপালের জন্য অপেক্ষা করে আর তার দিকে হাত বাড়িয়ে তাকে ডাকে কিন্তু গোপাল শুধুমাত্র হ্যান্ডশেক করে ঘুমিয়ে পড়ে সকাল হলে গোপাল জানতে পারে উমা নাকি তার সবগুলো টাকা শেষ করে ফেলেছে যার কারণে সে উমাকে কথা শোনাতে শুরু করে কিন্তু উল্টো এক সময় উমা তার উপর রেগে ওঠে আর তখন উমার কথার বিরুদ্ধে গোপাল একটা কথাও বলতে পারে না উমার কথা হলো আমি ঘর চালাতে পারি না আমি জানি এই শহরে কিভাবে কি করতে হবে যার কারণে এবার গোপাল তাকে সাপ্তাহিক একটা রুটিন বানিয়ে দেয় কবে কত টাকা খরচ করতে হবে কি কিনতে হবে সব বুঝিয়ে দেয় যার পরবর্তীতে উমা তার প্রতিবেশী শীতলার বাসায় গিয়ে তার কাছে রান্না বাড়া শিখতে শুরু করে যার কারণে টুকটাক রান্না শিখে একদিন উমা রাতে গোপালের জন্য রান্না করে আর রাতে উমার হাতের খাবার খাওয়ার পর গোপাল তার খুব প্রশংসা করে কিন্তু এদের দুজনের আচার আচরণ তবুও খুব অদ্ভুত লাগে খাবার খেয়ে দুজনে এক নাগারে একে অপরের দিকে শুধু তাকিয়েই থাকে কোনো কথা নেই চেহারায় কোনো এক্সপ্রেশন নেই শুধু এক নজরে এই যে তাকিয়ে আছে তো তাকিয়েই আছে কিন্তু সেদিন রাত পেরিয়ে সকাল হলে গোপালের পেট খারাপ হয়ে যায় অর্থাৎ গতরাতে উমার বানানো খাবারের সমস্যা ছিল কিন্তু আজকে সকালে উমা যে গুজে একদম রেডি হয়ে আছে আজকে রবিবার ভারতীয় ছুটির দিন তাই উমা গোপালের সাথে কোথাও ঘুরতে যেতে চায় তবে গোপাল তাকে বলে সামনের সপ্তাহে নাকি একটা বিয়ের দাওয়াত আছে তখন ঘুরতে যাবে তারা কিন্তু উমা তার কোনো কথাই শুনতে চায় না আজকে মানে আজকেই যার কারণে গোপাল তাকে নিয়ে ঘুরতে বের হয় তারা একটা বাসে উঠে পড়ে আর প্রায় তেরো ঘন্টার একটা জার্নি করে দুজনে একটা বিচে গিয়ে পৌঁছায় তবে সত্যি বলতে এটাকে ঘুরতে যাবো বলে না কারণ ওখানে যাওয়ার পর দুজনে শুধু এক জায়গায় ঘন্টার পর বসেছিল কোনো ঘোরাঘুরি নেই কোনো কথা পর্যন্ত নেই শুধু এভাবেই সময় পার করে আর সময় মতো গাড়িতে উঠে আবারও ১৩ ঘন্টার জার্নি করে বাসায় ফিরে আসে তাদের বাসায় ফিরতে সকাল হয়ে গিয়েছে তাই গোপালের হাতে তেমন সময় নেই এসে হাতমুখ ধুয়ে সাথে সাথে সে কাজে বের হয়ে যায় তবে এই সমস্ত বিষয় উমাকে কেমন যেন বিভ্রান্তিতে ফেলে দিচ্ছিল সে কেমন জীবন পার করছে সে নিজেও জানে না তার হাতে এখনো তার বিয়ের চুরি রয়েছে আর এগুলো তাকে খালি কষ্টই দেয় তাই সে ঘর থেকে বের হয়ে পাশে একটা মুচির কাছে যায় আর সেখানে তার হাতের চুরিগুলো ভেঙে ফেলে তারপরের সপ্তাহে সময় মতো গোপালের সাথে উমা সেই বিয়ের অনুষ্ঠানে যায় তবে সেখানে এত কিছু নাচ গান খাবার দাবার সবকিছুর উমা ঘন ঘন বমি করতে শুরু করে তার পেট খারাপ হয়েছে কিন্তু বিয়ে বাড়িতে একই খাবার গোপালও খেয়েছিল তার তো কিছু হয়নি উমার কি হলো প্রতিদিনকার মতো আজকেও গোপাল তার কাজে বেরিয়ে পড়ে আর উমা তার ঘরে এই যে বসেছে তো বসেছেই কোনো নড়াচড়া নেই তবে সময় তার ঘর থেকে বাইরে বের হয় আর কেমন যেন অদ্ভুত আচরণ করতে শুরু করে সে তার মহল্লা থেকে কিছু শহরের দিকে হেঁটে যায় আর ওখানে একটা বড় অ্যাপার্টমেন্টের সামনে সাজানো অনেকগুলো গাছের মধ্য থেকে সে ছোট ছোট কিছু টপ চুরি করে তার বাসায় নিয়ে আসে এভাবে ধাপে ধাপে সে অনেকগুলো গাছের টপ তার বাসায় এনে সেগুলোর মধ্যে বসে থাকে আর কোথা থেকে যেন একটা বিড়ি জোগাড় করেছিল সে সেই বিড়িটাই টানতে শুরু করে এখান থেকেই তার আচার ব্যবহার কেমন অদ্ভুত হয়ে যাচ্ছে সব কিছু এনে কিছুক্ষণ পর সে আবারও বাইরে বের হয় তারপর যেদিকে দুই চোখ যায় সেদিকেই যেতে শুরু করে কখনো রেল স্টেশন কোন কোনো অ্যাপার্টমেন্টের সামনে কখনো রাস্তার মাঝখানে এভাবেই ঘুরপাক খেতে শুরু করে এমনকি উমার কানে মাঝে মাঝে অদ্ভুত কান্নাকাটির আওয়াজ আসতে শুরু করে পাশাপাশি এইভাবে ঘুরতে ঘুরতে এক সময় সে একটা ট্রাভেল এজেন্সি অফিসে গিয়ে পৌঁছায় আর ওখানে থাকা সবার কাছে শুধু কাজ চাইতে শুরু করে সে কাজ করতে চায় তাকে যেন কেউ কাজের ব্যবস্থা করে দিক যেখানে এক ব্যক্তি তাকে জিজ্ঞাসা করে তুমি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতে পারবে উমা সাথে সাথে হ্যাঁ করে দেয় সেই সারা রাত উমা সেই অফিসে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে আর কাজ শেষ হলে সে যখন তার বালতি নিয়ে বাড়ি ফিরছিল তখন বাইরে অফিসের ওয়াচম্যানের সাথে তার দেখা হয় আজ প্রথম উমার সাথে কেউ নিজে থেকে কথা বলতে আসে টুকটাক কথাবার্তায় এক সময় সেই ওয়াচম্যান উমাকে তার নিজের সাইকেলে করে সামনে ড্রপ করে দেওয়ার কথা বলে আর উমাও এতে রাজি হয় আর তারপর আরো কিছুদিন পার হয় কয়দিন উমার সাথে তার প্রতিবেশী শীতলার একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে দুজনে মাঝে মাঝে একে অপরের সাথে সময় কাটায় তবে তেমন কোনো কথাবার্তা বলে না শীতলা দু একটা প্রশ্ন জিজ্ঞাসা করলে উমা শুধু সেই প্রশ্নের উত্তর দেয় আর প্রতিদিন এখন উমার একটাই কাজ সেটা হলো সেই অফিসে পরিষ্কার করা আর সুযোগ পেলে তার প্রতিবেশী শীতলার সাথে গল্প করা এক সময় শীতলা উমাকে জিজ্ঞাসা করে কি রে তোর কি শরীর খারাপ নাকি আগে থেকে অনেকটাই শুকিয়ে গিয়েছিস খাবার দাবার ঠিকমতো হয় না নাকি কিন্তু উমা তাকে তেমন কিছুই বলতে পারে না বলে বেশিরভাগ সময় নাকি তার পেট খারাপ থাকে কিন্তু কি কারণে সেটা জানে না তাছাড়াও উমা যখন তার মহল্লার বাইরে একটা রাস্তা দিয়ে কাজে যায় তখন মাঝে মাঝেই সেখানে থাকা কিছু তৃতীয় লিঙ্গের মানুষ তার উপর নজর দেয় তাকে নিয়ে সে এই সেই কথা বলে তাকে নিয়ে তারা এই সেই কথা বলে এমনকি উমার প্রশংসাও করে মাঝে মাঝে যে সে খুব সুন্দর দেখতে আর তার সৌন্দর্যের এত রহস্য কি আর সব সময় উমা তাদেরকে এড়িয়ে চলে তারপর আরো কয়েকদিন চলে যায় এতদিনে উমার অফিসের সেই ওয়াচম্যানের সাথে তার ভালো একটা বন্ধুত্ব তৈরি হয়েছে আর ইতানিং উমার শরীরের এই অবস্থা দেখে আজকে সে তাকে জোর করে পাশের একটা হসপিটালে চেক আপ করাতে নিয়ে যায় কিন্তু ডক্টর বলে তার তেমন বিশেষ কোনো সমস্যা নেই খাবার দাবার ঠিক করলেই সে সুস্থ হয়ে যাবে আর তারপর উমা সকালে তার বাসায় ফিরে আসে আর ভেতরে ঢুকেই সে দেখতে পায় গোপাল তার বিছানায় বসে হাতের কাজ করছিল আর তাকে এই অবস্থায় দেখে উমা যে কি বলবে কিছু বুঝতেই পারে না তার বউ আছে তার কি আর বলবো মানে কি এক অবস্থা তাই এই দেখে উমা ঘর থেকে বের হয়ে যায় সেদিন রাতে নিয়ম অনুযায়ী সেই অফিসে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতে যায় আর নিজের কাজ শেষ হলে অফিসের ছাদে সে ওয়াচম্যানের সাথে একটু কথাবার্তা বলতে যায় তবে অদ্ভুত এখানেও সেই ওয়াচম্যান আর উমা সারা রাত একটা কথা পর্যন্ত বলে না চুপচাপ সেখানেই বসে থাকে সেদিন বাসায় ফেরার সময়তেও ওই রাস্তায় উমার সাথে একটা ট্রান্সজেন্ডার কথা বলতে আসে তাকে সে চা খাওয়ায় কিন্তু উমা তাদের সাথে একটা কথাও বলে না বরং আজ হঠাৎ আবারও সে তার কানে অদ্ভুত কিছু আওয়াজ শুনতে পায় আর আজকেই যেন তার মধ্যে এক অদ্ভুত পরিবর্তন হয় এরপর থেকে তার পাগলামি আরো বেড়ে যায় এটা কোনো সাধারণ পাগলামি না বড়ই অদ্ভুত এক ধরনের আচরণ যেখানে দিনের বেলা মানুষজন গরমের কারণে হাঁপিয়ে উঠছে সেখানে উমা একদম শীতের জামা কাপড় গায়ে দিয়ে কম্বল গায়ে দিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় আর গোপালের কথা তো বাদই দিলাম উমা কোথায় কি করছে না করছে তার কোনো খবরই সে রাখে না এমনকি সেদিন রাতেও গোপাল মেঝেতে ঘুমিয়েছিল আর উমা বিছানায় কিন্তু উমার একটুও ঘুম পাচ্ছে না সব সময় সে তার কানে কিসের যেন আওয়াজ শুনতে পায় তাই কিছু না ভেবেই সে ঘর থেকে বের হয়ে তার মহললায় ডাক্তার খুঁজতে শুরু করে রাতের তখন প্রায় আড়াইটা আজ শহরের কেউ তখন জেগে নেই কিন্তু উমা সোজা খুস্তগুস্ত একটা কানের ডাক্তারের কাছে যায় সেখানে ডক্টর তার কানের চেকআপ করে কিন্তু তার কানের ভেতরে কিছুই খুঁজে পায় না কোনো পোকামাকব বা কোনো কিছু ঢুকেনি তার কানের ভেতর সে বলে হয়তো সে অসুস্থ জন্য এই আওয়াজগুলো শুনতে পাচ্ছে বা তার শরীর হয়তো দুর্বল এইজন্য এই ধরনের অদ্ভুত ভ্রম তৈরি হচ্ছে তার মধ্যে তাই উমা সেখান থেকে ফিরে আসে কিন্তু তার বাসায় যায় না বরং একটা পার্কের এন্ট्रेंस সিঁড়িতে ঘুমিয়ে থাকে ধীরে ধীরে সে জানো একটা মানসিক রোগীতে পরিণত হচ্ছে সেটা দেখেই বোঝা যাচ্ছে সারা রাত পেরিয়ে উমা তার বাসায় ফিরে আসে আর রাতের আজ প্রথম গোপাল তার জন্য নিজ হাতে খাবার নিয়ে আসে বলে এখানে আসার পর আমি কখনোই তোমাকে খেতে দেখিনি কোথায় থাকো কি করছো আমি তো কিছু বুঝতে পারছি না কিন্তু উমা তার সামনে থাকা খাবারের দিকে একটা বারো তাকায় না যেন তার পেট ভরাই আছে এক সময় সে বলে তার নাকি পেট খারাপ চলছে এগুলো সে খাবে না তাই দুজনে সেদিন তাদের ঘরের সামনেই বসে থাকে গোপাল এই দেখে অবাক হয় যে উমা তার সাথে বসে একদম দক্ষ সিগারেট খোরদের মতো সিগারেট টানছে আর এক সময় হঠাৎ চিৎকার করে ওঠে যে আকাশের মেঘগুলো নাকি সেই তারাকে গিলে খাচ্ছে কিন্তু তার এই সকল কথার কোনো ই ছিল না তারপর উমা রাতের বেলা সময় মতো সে অফিস পরিষ্কার করতে যায় কিন্তু তার শরীর ছিল খুব দুর্বল তাই কাজ করতে করতেই সে নিজের জ্ঞান হারায় কিন্তু তার কিছুক্ষণ পর আবারও সে তার জ্ঞান ফিরে পায় তারপর কোনো কিছু চিন্তা না করেই সে তার জিনিসপত্র নিয়ে বাড়ির দিকে রওনা হয় যেন সে এক রোবট হয়ে গিয়েছে তার মধ্যে কোনো ইমোশন নাই নাই কোনো চিন্তা ভাবনা শুধু সে তার ডেইলি রুটিন ফলো করে তবে আজকে বাড়ি ফেরার সময় রাস্তায় সে একটা ছাগলের বাচ্চা দেখতে পায় আর তখনই তার ভিতরে কেমন একটা পরিবর্তন হতে শুরু করে উমা নিজের অজান্তে ছাগলটাকে ধরে তাকে মেরে ফেলে আর তার রক্ত চুষে খেতে শুরু করে কিন্তু বোঝা যায় এই সব কিছুই সে তার স্বাভাবিক চিন্তা চেতনায় করেনি কারণ কাজটা করার পর সে খুবই আফসোস করে সে এই কি করে ফেললো কেন করলো কি করলো কিছু বুঝতে পারে না তাই ছাগলটাকে সে সরি বলে ওটাকে ডাস্টবিনে ফেলে দেয় তারপর সে তার বাসায় ফিরে আসে কিন্তু আজকে তার ব্যবহার বড়ই অদ্ভুত গোপাল তার বিছানায় বসেছিল আর উমা গোপালকে ধরে তার রক্ত মাখা মুখ নিয়ে জোর করে একটা চুমু খায় তারপর সাথে সাথেই ঘুমিয়ে পড়ে তার পরদিন সকালে উমা একদম কম্বল গায়ে দিয়ে ওই জায়গাটায় গিয়ে বসে থাকে যেখানে ওই ছাগলের বাচ্চাটাকে সে মেরেছিল আর সন্ধ্যা হলে সে বাসায় ফেফিরে এসে গোপালের রেখে যাওয়া খাবার খায় কিন্তু খাবার খাবার সাথে সাথেই উমা বমি করতে শুরু করে সে কিছু বুঝতে পারে না এগুলো তার সাথে কি হচ্ছে কেন হচ্ছে আর এখানে বুঝতে পারলেন যে গল্পের এই পর্যন্ত উমার কেন সব সময় পেট খারাপ থাকতো আসলে সে নিজের অজান্তেই হয়তোবা এরকম আরও প্রাণীদেরকে মেরে মেরে তাদের রক্ত চুষে খেয়েছে আর সেগুলো তার পেটের সময় মতো হজম হয়নি বলে সব সময় তার পেট খারাপ থাকতো আর এই সমস্ত বিষয় নিয়ে উমা একদম অচেতন ছিল সে কিছু জানতোই না কিন্তু আজই প্রথম সে বিষয়টাকে দেখলো অনুভব করলো আবার রাতে এসে বাইরে বের হয় জীবন থেকে যেন ঘুম নামক শব্দটা ধীরে ধীরে মুছে যাচ্ছে দিনে এদিক ওদিক ঘুরে বেড়ায় রাতে কাজ করে আর সামান্য হয়তো দু এক ঘন্টা ঘুমায় সেদিন রাতেও এদিক ওদিক দৌড়ে বেরিয়ে এক সময় একটা ঝোপের মধ্যে সে এক পাখি দেখতে পায় আর গতবারের মতো এবারও কোনো রকমে সে ওই পাখিটাকে ধরে সেটাকে মেরে ফেলে আর তার রক্ত চুষে খেতে থাকে তার মধ্যে যেন এক ডাইনি জেগে উঠতে শুরু করেছে কিন্তু সবকিছু হওয়ার পর সে শুধুই আফসোস করতে থাকে তাই পাখিটাকে সে একটা সাদা কাপড় দিয়ে পেঁচিয়ে তার ঘরের একটা ড্রয়ারে রেখে দেয় আর এভাবেই দিনের পর দিন চলতে থাকে প্রথমে পাখিদেরকে ধরে ধরে খেত এখন মাঝে মাঝে সে টাকা দিয়ে পোলট্রি মুরগি বাসায় কিনে আনে আর সেগুলো রান্না করার বদলে জ্যান্ত অবস্থায় ওগুলো রক্ত চুষে খায় আর তারপর সাদা কাপড়ে পেচিয়ে তার ঘরে ড্রয়ারে রেখে দেয় এই নিয়ে আজ অনেকগুলো এরকম জমে গিয়েছে তাই একদিন গোপাল উমাকে জিজ্ঞাসা করে ঘরে এরকম গন্ধ লাগছে কেন কোনো কিছু পচে যাচ্ছে নাকি কিন্তু উমা অর্ধেক ঘুমের মধ্যেই তাকে বলে যে তুমি চলে যাও আমি দেখে নেব আর তার যাওয়ার পর ঘুম থেকে উঠে উমা অদ্ভুত কিছু ভ্রম দেখতে পায় সে দেখে সেই মৃত পাখিগুলো আবার জীবিত হয়ে উঠেছে আর সেগুলো তার আশেপাশেই ঘোরাঘুরি করছে তবে এতদিন পার হওয়ার কারণে এবার গোপাল আর উমার সাথে মাঝে মাঝে টুকটাক কথাবার্তা হয় গোপাল কাজে গেলে উমা তাকে ফোন করে জিজ্ঞাসা করে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা তবে অন্য সাধারণ হাজব্যান্ড ওয়াইফের মতো তাদের জীবন চলে না তারপর আরও কিছুদিন পার হয় একবার এক ছুটির দিন গোপালের এক বন্ধু তার বউকে নিয়ে গোপালের বাসায় আসে তবে উমা বিষয়টাতে কেমন যেন মানিয়ে নিতে পারছে না সেখানে দুজনে কিছুটা সময় কাটায় তারপর সবাই মিলে শহরের অন্য দিকে একটা বিচে ঘুরতে যায় এটা সেই বিচ নয় যেখানে তারা আগের বার তেরো ঘন্টা জার্নি করে গিয়েছিল এটা তাদের শহর থেকে খুব কাছেই ছিল সেখানে গোপালের সেই বন্ধুর একটা কুকুর ছিল কি মনে করে উমা তাকে জিজ্ঞাসা করে আমি কুকুরটাকে ঘুরিয়ে নিয়ে আসি এই বলে সেটাকে সাথে করে সে কোথায় যেন চলে যায় কিন্তু কিছুক্ষণ পর উমা অদ্ভুত সেখানে কুকুর ছাড়াই চলে আসে আর বলে তার কুকুর কোথায় যেন পালিয়ে গিয়েছে তারা যেন খুঁজে নেয় আর তার এই কথায় সবাই অবাক হয় যে সে এমন ভাবে কেন বলছে এত কেয়ারলেস কিভাবে হতে পারে সে আর আমরা অবশ্যই বুঝতে পারছি যে কুকুরটার সাথে সে কি করেছে কারণ সে তো এখন এক রক্ত চোষা ডাইনি সেদিন সারাটা সময় দুজনে এদিক ওদিক ঘুরে বেড়ায় বিয়ের পর এই প্রথম যেন তাদের মধ্যে কিছুটা ভালো সময় যাচ্ছে রাতের বেলা দুজনে স্টেশনে ট্রেনের অপেক্ষা করে তাদেরকে বাড়ি ফিরতে হবে তবে উমা সেখানে এক হাওয়াই মিঠাইওয়ালাকে দেখে সেগুলো খেতে চায় তাই গোপাল সেটা কিনতে সামনে এগোয় কিন্তু কেনার পর দেখতে পায় তাদের ট্রেন ছেড়ে দিয়েছে আর উমা সেখানে নেই অর্থাৎ হয়তোবা সে অলরেডি ট্রেনে উঠে গিয়েছিল তাই পরের ট্রেন ধরে গোপাল তাড়াহুড়ো করে তার বাসায় ফিরে আসে আর দেখতে পায় তার বাসার ছাদেই উমা তার জন্য অপেক্ষা করছে সেখানে সে তার জন্য সেই হাওয়াই মিঠাই সাথে করে নিয়ে এসেছে কিন্তু উমা সেটাকে ফেলে দেয় আর আজকে প্রথম দুজনে কিছুটা একে অপরের প্রতি আকৃষ্ট হয় তবে তাদের আচার আচরণ খুবই অদ্ভুত রাতের বেলায় এই প্রথম বিয়ের পর তারা ইন্টিমেট হয় দুজনে খুব ভালোই সময় কাটে তবে সকালে যখন উমার ঘুম ভাঙে তখন আবারও সে তার ভ্রম দেখতে পায় সে দেখে সেই মৃত পাখিগুলো তার খাটের নিচ থেকে এক এক করে বের হচ্ছে আর এই দেখে সে যখন গোপালকে ঘুম থেকে জাগাতে ধরে তখন সে বুঝতে পারে যে গোপাল আর বেঁচে নেই আসলে গল্পের অনেকটা আগে থেকেই আমরা দেখে এসেছি যে উমার মধ্যে একটা ডাইনের জন্ম হচ্ছে যার খাবার হলো প্রাণীর রক্ত এতদিন সে বিভিন্ন জন্তু জানোয়ারের রক্ত খেয়ে তার তৃষ্ণা মিটিয়েছে কিন্তু গত রাতে যেহেতু ঘনিষ্ঠ মুহূর্তে সে একটা মানুষের গন্ধ পেয়েছে তার খুব কাছাকাছি এসেছে তখন কোনো এক সময় সে গোপালের ঘরে কামড় বসিয়ে সারা রাত তার রক্ত চুষে খেয়েছে সে জানেও না সকাল হলে এই সম্পর্কে সে কিছু বলতে পারে না কি করে ফেলেছে সে আর তারপর আরো কয়েকটা দিন পার হয়ে যায় উমা তার ঘরের পেছনের দরজা দিয়ে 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 বাইরে তালা রেখেছিল আর সেখানেই সে দিন এলাকায় ধরে তাকে দেখা যায় না সে কাজেও যায় না তাই সে অফিসের ওয়াচম্যান এই মহল্লায় উমার খোঁজ নিতে আসে সেখানে প্রতিবেশীদের কাছে সে জানতে পারে উমা নাকি সপ্তাহ খানেক ধরে বাসায় নেই এমনকি তার হাজবেন্ডকেও কেও দেখা যায় না এভাবে আরো কয়েকটা দিন পার হয় আর আমরা ঘরের ভেতর ভেতরে দেখতে পাই যে বাইরে থেকে তালা দেওয়া তো কি হয়েছে উমা এতদিন ধরে ঘরের ভেতরেই আছে আর গোপালের লাশটাকে সে খুবই অদ্ভুত সাজিয়ে রেখেছে যেন সে এই ঘরের ভেতরে কোনো এক কালো জাদু চর্চা করতে শুরু করেছে তবে এতদিন পর আজকে আবারও উমা হ্যালুসিনেট করতে থাকে সে দেখে তার ঘরের ভেতর অনেকগুলো ছাগলের বাচ্চা তার দিকে তাকিয়ে মেমে করতে শুরু করেছে তাই এক সময় সে বিরক্ত হয়ে ঘর থেকে বের হয় কিন্তু সে যখন তার ঘরের দরজার দিকে তাকায় তখন দেখতে পায় এলাকার মানুষজন সেখানে ডাইনি উমা পিসাচিনি এই ধরনের কথা লিখে রেখেছে কিন্তু উমার এটা কিছু যায় আসে না। ভাষাবাসী তার প্রতিবেশী বলতে একমাত্র ছিল সেই শীতলা কিন্তু সেও এত ধরে তার গ্রামের বাড়ি ছিল তাই এখানে উমা বা গোপালের খোঁজ নিতে কেউ আসেনি। তবে তারপর একদিন গোপালের সেই বন্ধুর বউ গোপালের খোঁজ নিতে আসে আর ঘরের ভেতর ঢুকা মাত্রই উমা তাকে নিজের হাতে জিম্মি করে নেয় আর তাকে সেখানেই মেরে ফেলে। তারপর তার ঘরে থাকা একটা করাত দিয়ে সে তাকে খন্ডে খন্ডে ভাগ করে নেয়। তারপর কোনো এক নির্জন জায়গায় গিয়ে তাকে ফেলে আসে। সেখানে আমরা দেখতে পাই অনেকগুলো ছাগলের বাচ্চা এসে ওই মৃতদেহটাকে খেতে শুরু করে। বড়ই অদ্ভুত দিকে এগিয়ে যাচ্ছে গল্পটা। তাই না? কারণ এই ছাগলগুলোকেই উমা এতদিন এক এক করে মেরে মেরে খেয়েছিল তাহলে এগুলো কোথা থেকে আসছে তার কিছুদিন পর উমা তার সাথে দেখা হওয়া সেই ট্রান্সজেন্ডারের সাথে দেখা করে আর তার কাছে একটা সাহায্য চায় তাকে বলে যে তার হাজবেন্ড নাকি একটা দুর্ঘটনায় মারা গিয়েছে আর এখানে তাদেরকে দেখার মতো কেউ নেই তাই তাকে শ্মশান পর্যন্ত নিয়ে যেতে হবে সেজন্য সে উমাকে এক ট্রাক ড্রাইভারের সাথে পরিচয় করিয়ে দেয় পরবর্তী সময়তে উমা সেই ট্রাকে করে গোপালের লাশকে এক নির্জন খোলা জায়গায় নিয়ে যায় আর সেখানে তাকে জ্বালিয়ে দেয় সারা রাত উমা সেখানেই বসেছিল কিন্তু ভোরবেলায় কুয়াশার মধ্যে হঠাৎ সে এক অদ্ভুত মানুষকে দেখতে পায় লোকটা কুয়াশার মধ্যে সেই চলে যাওয়া মৃতদেহ থেকে ছাই তুলে নিয়ে তার গায়ে মাখছিল আর এক সময় সে কিছুটা নিজের হাতে নিয়ে উমার চেহারায় এঁকে দিয়ে চলে যায় তারপর উমা তার বাসার দিকে হয় তবে তার শরীর ছিল খুবই রাস্তায় পরে যায় আর যখন তার জ্ঞান ফিরে আসে তখন সে এক বৌদ্ধদের আশ্রমে নিজেকে খুঁজে পায় সেখানে তাকে খাবার দেওয়া হয় তার নাকে এসে যে ব্যথা পেয়েছিল সেখানে তারা ব্যান্ডেজ করে দেয় তারপর সে একদিন ওখানেই থাকে একটা পাখি যখন তার কাছে এসে চেঁচামেচি করতে থাকে তখন সেই পাখিটাকে ধরে উমা খেয়ে ফেলে অর্থাৎ এখন উমার একমাত্র খাবার হলো জন্তু পশুপাখি এবং মানুষ এবার যেন সে পরিপূর্ণ এক ডাইনীতে পরিণত হয়েছে তারপর সে ওখানে থাকে একটা টেলিফোন নিয়ে শীতলাকে কল করে বলে আমি মুম্বাই ফিরে আসছি তোমার সাথে কিছু কথা আছে তারপর সময় মতো উমা তার বাসায় ফিরে আসে ততক্ষণে রাত হয়ে গিয়েছে সে দেখতে পায় মহল্লার কিছু মানুষ হাতে আগুন নিয়ে উমার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছে তারা এই ঘরটাকে জ্বালিয়ে দেবে আর দরজা খুলতেই সেখানে ভেতর থেকে অনেকগুলো পশুপাখি দৌড়ে বেরিয়ে আসে যে বিষয়টা এলাকাবাসীরা ভয় পেয়ে যায় ঠিক তখনই তারা বুঝতে পারে যে এই ঘরের ডাইনিটা ঘরের ভেতরে নয় বরং তাদের সামনে দাঁড়িয়ে আছে তাই তারা আগুন হাতে নিয়ে উমাকে মারার জন্য তার দিকে ধাওয়া করে এমনকি কিছু মানুষ হাতে গঙ্গা জল নিয়ে উমার দিকে ছিটাতে শুরু করে কিন্তু কোনো রকমে উমা সেখান থেকে পালিয়ে যায় তবে রাস্তায় কয়েকজন লোক উমাকে কিডন্যাপ করে তাদের গাড়িতে তুলে নেয় কিন্তু দেখা যায় এর অন্য কেউ নয় শীতলা আর তার পরিচিত কিছু মানুষ সেখানে তারা উমাকে শহর থেকে অনেকটা দূরে নিয়ে যায় আর তাকে একটা রেল স্টেশনে ড্রপ করে সেখান থেকে চলে আসে কারণ এই সকল ঘটনায় শীতলা সহ তার পরিচিত সেই মানুষগুলাও উমার আচরণে ভয় পেতে শুরু করেছে আর সেখানে উমা একটা ট্রেন ধরে নতুন গন্তব্যে এগিয়ে যেতে থাকে আর এটা যেন সেই পুরনো সাধারণ কোনো মেয়ে উমা নয় বরং সম্পূর্ণই পরিবর্তিত একটা মানুষ এমন কি বলা যায় সে মানুষও নয় বরং এক পিচাস সাথে এখানেই শেষ হয়ে যায় সিনেমাটা কিন্তু গল্পটা এখানে অসম্পূর্ণ রয়ে গেল তাই না তাহলে চলুন এখন গল্পের কিছুটা ব্রেকডাউন করা যাক সোজা কথায় বলতে গেলে এটাকে সরাসরি হরর অথবা থ্রিলার কোনো জাতীয় ক্যাটাগরিতেই ফেলানো যাচ্ছে না গল্পের মূল বিষয়বস্তুটাই কাল্পনিক প্রথমত উমার মতো একটা মেয়েকে পরিবার থেকে দেওয়া হয়েছে এক রাতের তার জীবন যেন একদম পরিবর্তন হয়ে যায় তারপর তার জীবনের একমাত্র যে মানুষটা তার স্বামী সে ছিল তার প্রতি উদাসীন মেয়েটা একদম একা হয়ে পড়লো সে জানতো এই শহরে কিভাবে বাঁচতে হবে কোনো কিছুই তার বোধগম্যতাই ছিল না একাকিত্ব তাকে কুরে কুরে খেতে শুরু করে আর সেখানেই তার ভেতরে জন্ম নেয় এক ভয়ানক নরপিচাষ এই হলো একটা দিক থেকে ব্যাখ্যা আর এই সমস্ত বিষয়গুলোকে সিনেমায় বলা যায় প্রতীকী রূপে দেখানো হয়েছে তবে গল্প হিসেবে বলতে গেলে সম্ভবত একদম ছোট থাকতেই উমা কোনো এক অভিশাপ নিয়ে জন্ম নিয়েছিল গ্রামবাসীরা জানতো একটা নির্দিষ্ট সময় পর উমা তাদের জন্য অভিশাপ বয়ে আনতে পারে তাই গ্রামের খুবই অবহেলিত দরিদ্র পরিবারের এক ছেলে গোপালের সাথে উমার জোর করে বিয়ে দেওয়া হয় মূলত এ কারণেই সম্ভবত আমরা গল্পের শুরু থেকেই গোপালকে উমার থেকে দূরে দূরে থাকতে দেখেছি সব সময় গোপাল তাকে এড়িয়ে চলতো তার সাথে ঘনিষ্ঠ হতো না এ কারণেই যে সে জানত উমা কোনো সাধারণ মেয়ে নয়

পছন্দ করবেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন সেখানে আমি ওই টাইপের মুভিগুলো এক্সপ্লেন করবো ক্লিক করে দেখা শুরু করুন আর অবশেষে গল্পটা আপনি এই পর্যন্ত দেখেছেন সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ